বিদায় নিল মাহে রমজান। আল বাদাউ আল বাদাউ ইয়া শাহর রমাদান। মাহে রমজানুল মোবারক যার পক্ষে সাক্ষী দিবে আল্লাহর কাছে, ওই ব্যক্তি সৌভাগ্যবান, আর যার বিপক্ষে সাক্ষী দিবে সে দুর্ভাগ্যবান। চাঁদ না উঠা পর্যন্ত রমজান আমাদের বাকি আছে, বাকি সময়টুকু আমাদের জন্য গনিমত। আর এই সময়ের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইবাদত, সেটি হলো ঈদুল ফিতর। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, দেখলেন মদিনাবাসীরা সেখানে দুটো উৎসব পালন করে। একটি হলো তাদের নওরোজের উৎসব, আরেকটির নাম হলো মেহেরজান উৎসব। এই দুটো উৎসব তারা পালন করে এবং ওই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন নৃত্য, অশ্লীল কাজ কারবার এরা করত। আল্লাহ নবী বললেন, আমি তোমাদের এই দুটো উৎসবের পরিবর্তে আরো উত্তম দুটো উৎসবের প্রবর্তন তোমাদেরকে করব। এবং ওই বছর থেকেই, দ্বিতীয় হিজরি থেকেই মদিনা থেকে মূলত ঈদুল ফিতর পালন এবং ঈদুল আজহা পালন শুরু হয়। ঈদুল ফিতরের প্রবর্তন হয়েছিল দ্বিতীয় হিজরি থেকে এবং যা আজ অবধি প্রচলিত রয়েছে মুসলমানদের ভেতর। ঈদুল ফিতরকে বলা হয় ইয়াউমুল জাযা এবং ইয়াউমুল জিয়াফা। এক মাস বান্দা যে ইবাদত করেছে এর জাযা আল্লাহ ঈদুল ফিতরের ময়দানে বান্দার হাতে বুঝিয়ে দিবে। আরেকটা হলো ইয়াউমুল জিয়াফা। আল্লাহ এই দিনে বান্দাদেরকে দাওয়াত দিয়েছে আল্লাহর দরবারে। এই দাওয়াত হলো ক্ষমা ঘোষণা করা। আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। আল্লাহর এই দাওয়াতে যারা সামিল হবে এবং সামিল হয়ে দেখেন আল্লাহ ডাক দিয়েছে, আপনি সেই ডাকে লাব্বাইক বলেছেন, এটাই অনেক বড় ব্যাপার। কাজেই যারা সামিল হবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাদেরকে ক্ষমার ওয়াদা করেছে। ঈদুল ফিতর এতটাই গুরুত্বপূর্ণ, আল্লাহর নবী মেয়েদেরকেও নির্দেশ দিয়েছেন তারাও যেন জামাতে শরীক হয়। আল্লাহ নবীর সময় তাই হতো।
মেয়েরাও, মেয়েদের জন্য আলাদা জায়গা থাকতো এবং মেয়েরা নামাজে এসে শরীক হতো। আল্লাহ নবী বলেছেন কেউ যদি অসুস্থ থাকে সেই মেয়েও যেন দোয়ায় সামিল হওয়ার জন্য বের হয়। কারো যদি ওড়না না থাকে, কাপড় না থাকে, সে যেন অপরের কাছ থেকে কাপড় ধার নেয়। সুতরাং আপনারা সপরিবারে তাকবীর বলতে বলতে ঈদুল ফিতরের জামাতে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ কালামে পাকে ঘোষণা করেছেন, লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন, যেন আল্লাহর তাকবীর দিতে দিতে এই ঈদের ময়দানে বান্দা হাজির হতে পারে, সেই জন্যই এই ব্যবস্থাপনা। ঈদুল ফিতরের আয়োজন, ব্যবস্থাপনা করা, এটা তো দায়িত্ব দিতে হবে, দায়িত্ব না দিলে তো ব্যবস্থাপনা হবে না। কারা এই ব্যবস্থাপনাগুলো নিবে? নাহলে পরে এটা নাই ওইটা নাই বলবে আমি তো জানি না, আমার উপর দায়িত্ব ছিল না। কি এই উদ্যোগ নেওয়া, যেমন গতবারও বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এই ব্যবস্থাপনা করার যে দায়িত্ব, ঠিক আছে, এটা ওই যে যেহেতু ঈদুল ফিতর ফেতরার সাথে সংশ্লিষ্ট, আমাদের ফেতরা কমিটিকে দায়িত্ব দেন, তার সাথে আমাদের ইব্রাহিম ভাই থাকুক তদারকি, আর মতিন ভাই তো সব দেখাশোনা করবেই, কোথায় কি লাগে কিভাবে কি করবে। আবু জায়েদ ভাইকেও রাখেন সাথে, ঠিক আছে, যাতে সার্বিক ব্যবস্থাপনা ঠিক থাকে, কারো কোনো সমস্যা না হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মানুষের আসা যাওয়া, নামাজ পড়ার ব্যবস্থাপনাটা যেন ঠিক থাকে, ঠিক আছে। তো আপনারা এই জিনিসটা দেখাশোনা করবেন। যাদেরকে ফেতরা টোকেন দেওয়া হয়েছে কালকে থেকে আমরা এটা আশা করি, নাকি আজকে রাত থেকে দিয়ে দিবে না কি করবে? হ্যাঁ দিয়ে দিবে না? হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। টোকেন যাদের আছে তারা যোগাযোগ করবেন আমার সাথে না, আমার অফিসে, মানে আমার কাছে কিছু না, আমার কাছে এসে কারো লাভও নাই। হ্যাঁ, এবং এটা বলেছি যে নির্দিষ্ট দায়িত্বশীল পীর বোনরা ছাড়া আজকে যেন কেউ আমার সাথে দেখা করতে না যায়, দরকার নেই, একটা রাতের ব্যাপার তো। খালি পীর বোন যারা নির্দিষ্ট দায়িত্বশীল আছেন তারা হয়তো যাবেন আর কি। এছাড়া আমার ওখানে গ্যাঞ্জাম করে লাভ নেই, এটা পুরো দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, যাদের উপর দায়িত্ব তারা এই দায়িত্ব পালন করবেন। হ্যাঁ, তো আল্লাহ আমাদের, হ্যাঁ হ্যাঁ, ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এখানে কয়েকজন দায়িত্বশীল আছে, হ্যাঁ, তো আপনারা ওনাদের সাথে যোগাযোগ করেন, টোকেন নিয়ে ওইটা আপনারা ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন। হ্যাঁ, ওইটা ওনাকে একটা, হ্যাঁ দেওয়া হয়েছে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আল্লাহ,
আঙ্কেল বলছেন যে শওকত আঙ্কেল থাকবে ঈদের দিন।
হ্যাঁ
মহিউদ্দিন আঙ্কেল বলছেন যে শওকত।
হ্যাঁ, ওই শওকত ভাইকেও থাকেন, শওকত ভাইও কেউ রাখেন ঈদের ব্যবস্থাপনায় না, আমাদের ডক্টর শওকত ওসমান ভাইও থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار. اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين.